বলছেন হে বিশ্ববাসী ভয় করা ওই আল্লাহকে যে আল্লাহ পৃথিবী আবাদ করার জন্যে প্রথমে একটা মানুষ বানালেন তারপরে তার বিবি কে বানালেন তাহলে সিরিয়ালে কে প্রথমে এখনো মা নাই বাপ নাই খালু নাই নানা নাই শ্বশুর নাই শাশুড়ি নাই সিরিয়াল নম্বরে বিবি এক নম্বরে এলো বিবি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী সম্পর্ক ডাল্লাকে কত ভালো লেগেছে এই স্বামী স্ত্রীকে দিয়ে বিশ্বকে আবাদ করেছেন তারপরে তৃতীয় নম্বরটা শুনেলেন স্বামী স্ত্রী কত মূল্যবান শুনেলেন শুনেলেন মা আব্বা ভাই বোন সকলেই যদি জান্নাতে চলে যায় আমার জান্নাত আলাদা আমার মায়ের জান্নাত আলাদা আমার বেটির জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমার মামার জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমি যে বাপের তৈরি হয়েছি তার জান্নাত আলাদা কিন্তু স্বামী স্ত্রী যদি একসঙ্গে জান্নাতে যায় আমার রবকে কত ভালো লেগেছে স্বামী স্ত্রীকে একই খাটে একই জান্নাতে রাখবে পারবেন না আর আমি বোঝাতে পারবো কিনা জানি না দুটি মেয়ে বলছি একটা হলো স্ত্রী একটা মা একটা স্ত্রী একটা মা সিরিয়ালে সিরিয়ালে কে আগে সম্মানে বলিনি সিরিয়াল যেমন এখানে বক্তা আছে তিনটে সিরিয়ালে প্রথম কে এসেছিল কে উঠলো আজিজু সিরিয়ালে উনি আগে বড় মলানা কে এটা দেখছি না ওটা দরকার নাই ওটা আমি জিজ্ঞেস করছি না কিন্তু প্রথম সিরিয়ালে কে উঠেছে আজিজুর এখন আপনি এক দুই তিন চার লিখবেন তো সিরিয়াল মাকে মা কে দেবেন না বিবি কে দেবেন জোরে বলেন বিবি মা নয় মা আর আব্বা সম্মানী মানুষ ইবাদতের মানুষ মা বাপকে কষ্ট দিলে জান্নাত পাবেন না জাহান্নাম নাম পাবেন এটাই শেষ মা বাপের কু শব্দটা করতে দেওয়া যাবে না অতএব মা বাপ হলো বড় সম্মানী মানুষ কতদিন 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 কত দিন কত দিন কত দিন কবর পর্যন্ত কবর পর্যন্ত তারপরে মা বাপের আর খোঁজে নাই মা কোন দিকে গেল আব্বা কোন দিকে গেল কঠিন দিন চলবে সামনে বন্ধুরা আমার তাহলে বিবি সিরিয়ালে এক নম্বরে কেন এলো আমি বলছি না মায়ের থেকে বিবি সম্মান বেশি এ কথা বলছি না তবে সিরিয়ালে এক হয়েছে এই পৃথিবীকে আল্লাহ বিবি কে প্রথম এনেছেন হযরত কি সৃষ্টি করার পর হাওয়া আসলো তার পাশে বিবি স্বামী স্ত্রী এই এই স্বামী স্ত্রী সম্পর্কটা পৃথিবिका آباد করেছেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহান নাসু দাকুরু

এখনো মা নাই বাপ নাই খালু নাই নানা নাই শ্বশুর নাই শাশুড়ি নাই সিরিয়াল নম্বরে বিবি এক নম্বরে এলো বিবি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী সম্পর্ক ডাল্লাকে কত ভালো লেগেছে এই স্বামী স্ত্রীকে দিয়ে বিশ্বকে আবাদ করেছেন তারপরে দ্বিতীয় নম্বরটা শুনেলেন স্বামী স্ত্রী কত মূল্যবান শুনেলেন শুনেলেন মা আব্বা ভাই বোন সকলেই যদি জান্নাতে চলে যায় আমার জান্নাত না আমার মায়ের জান্নাত আলাদা আমার বেটির জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমার মামার জান্নাত আলাদা আমার জান্নাত আলাদা আমি যে বাপের রক্তে তৈরি হয়েছি তার জান্নাত আলাদা কিন্তু স্বামী স্ত্রী যদি একসঙ্গে জান্নাতে যায় আমার রবকে কত ভালো লেগেছে স্বামী স্ত্রীকে একই খাটে একই জান্নাতে রাখবে স্বামী স্ত্রী একই সঙ্গে এটা কত মধুর সম্পর্ক চলেন দেহ আর আত্মা আত্মা দেহ আর জিনিসের নাম একটা দেহ আর একটা আত্মা দেহ আর আত্মা এবার বলেন দেহ তৈরি হয়েছে মাটিতে দেহ ধ্বংস হবে মাটিতে আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে আত্মার ধ্বংস নাই আবার আত্মা ফিরে চলে যাবে আল্লাহর কাছে আত্মা এসেছে জান্নাত থেকে আত্মা চলে যাবে জান্নাতে যারা জাহান নাম যাবে ওদের কথা বলছি না কেন জাহান্নাম নাম হলো এমন একটা জায়গা পৃথিবী আর কিছুই মনে থাকবে না জ্বলবে পূর্বে ওদের ব্যাপারে আজকে বক্তব্য তুলছি না সবকে জান্নাতেই ধরে নিছি তাহলে আত্মা এসেছে জান্নাত থেকে আত্মা ফিরে যাবে জান্নাতে আর স্বামী স্ত্রী সম্পর্কটা কোথায় তৈরি হয়েছে প্রথম বলেন পৃথিবীতে না আসমানে না তিন আসমানে না চার আসমানে না সপ্তম আসমানে না সিদরাতুল মুন্তাহাতে না জান্নাতে স্বামী স্ত্রী সম্পর্ক প্রথম তৈরি হয়েছে জান্নাতের ভিতরে আদম আর হাওয়া এর জন্য স্বামী স্ত্রীর ভিতরে রয়েছে জান্নাতের আনন্দ বিবির কাছ থেকে স্বামী কি পায় স্বামীর কাছ থেকে বিবি কি পায় পৃথিবীর কেউ জানে না এ আনন্দর মধ্যখানে কেউ আসতে পারবে না শুধু

আমার ভাই আমার স্বামী স্ত্রী সম্পর্কটা তৈরি হয়েছে জান্নাত থেকে আত্মার যেমন ধ্বংস নাই আমার দেখে দুটি জিনিস আছে একটা আত্মার একটা দেখো আমার যত আত্মীয় আছে সকলের সাথে আমার দেহের সম্পর্ক আমার বাপের সাথে আমার দেহের সম্পর্ক আমার ভাইয়ের সাথে আমার দেহের সম্পর্ক আমার বোনের সাথে আমার দেহের সম্পর্ক কিন্তু একটা খালি আছে আত্মার সঙ্গে সম্পর্ক সেটাকে যেটা বলেন স্ত্রী সেটাকে মুখ খুললে ভাই স্ত্রী আপনাদের মুখ খুলতে কোনো অসুবিধা আছে আরে ভাই বলেন অসুবিধা আছে এমন কেন আপনারা বলেন তো একটা বক্তাকে আগুই নিয়ে যেতে সব ডিস্টার্ব লয় জমেছে চাদর টেবা ঢুকাবো নাকি তাই করছে দোকান আমার বিজনেস করবে ওরা এদিকে মুখ খোলাইতে পারছি না ওদিকে চাদর ঢুকাবে যে দিয়েছে থাকলো কাল পোস্ট অফিস খুলবো তারপর আমি কারোর কাগজ পড়ি না জি আপনার একবার মুখ খুলেন দেহর সাথে সমস্ত আত্মীয় সম্পর্ক আছে খালি একটার সাথে আত্মার সম্পর্কটা আছে সেটা হলো বিবি সেটা কে বিবি আমার আল্লাহ কোরআনে বলছেন بسم الله الرحمن الرحيم ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة إن في ذلك لآيات لقوم يتفكرون হাতগুলো ধরে বলছি এই আয়াতের তর্জমাটা শুনে মা বোনদেরকেও বলছি কিছু সামাজিক কথাই আয়াতের তর্জমার পর বলবো আল্লাহ বলছেন আমাকে দেখার আমাকে চিনার অনেক নিদর্শন আছে আসমান একটা নিদর্শন জমি একটা নিদর্শন জমিন আসমান দিন তুমি বলছো আল্লাহ আছে যত আশ্চর্য জিনিস আমি বানিয়েছি আমি রব তোদের চোখে আঙুল দিয়ে বলছি দেখ আমি পুরুষের আত্মার সম্পৃক্ত থেকে আমি মেয়েকে বানালাম এবং সেই মেয়েটার কাছে এটা জান্নাতির সাথে তার জন্য জান্নাতের সুখ তার ভিতরে ভরে দিলাম কারণ তোর উত্তালটাকে একমাত্র তোর বিবি ঠান্ডা করবি এখানে একটা দর্শন বিবিটা বলছে প্রথম লয় এটা দ্বিতীয় আপনার আমার যেটা এটা দ্বিতীয় পরিচয় প্রথম পরিচয় আত্মা জগতে ছিল ওর সঙ্গে আবার দ্বিতীয় পরিচয় এখানে হলো ওখানে আপনার বিবি ছিল আবার জান্নাতে থাকবে এটা দর্শন তর্থ এর ভিতরে গভীর কথা আছে আমি আর গেলাম না এবার আল্লাহ কি বলছেন একটা উদাহরণ দিলে বুঝে নেবেন একটা লোক ব্যাংকে থেকে পাঁচ লাখ টাকা নিয়ে এসছে পাঁচশো টাকা নোট নিশ্চয়ই শ্বশুরের টাকার মাল মাল একবার স্টেজের কাছে নিয়ে এলো বলছি তুই কি বক বিখালি শুনে নে আজকে কোথায় জালসা করতে এসছি গো তো একটু ধ্যান দেন একটু মনোযোগ পাঁচশো টাকা নোট একশো টাকা নোট দুশো টাকা নোট এরকম করে টেবিলে রেখেও গুনছে খালি পানি দিয়ে গুনছে রাখছে এক লাখ দু লাখ পাঁচ লাখ আর টাকা দেখে আপনার হাতটা খালি শুশুর শুশুর করছে ও বুঝতে পেরেছেন কি না আমার দিকে ধ্যান দেন টাকা দেখে আপনার কি হচ্ছে হাত যা ইন্না রেলাহ ওইদিকে গেলো ওটাই দেখলে তো আমি একবার দৌড়ে আছি আমাকেই দেখবেন তাহলে দৌড়াটাই যদি এত দামি জিনিস হয় আমি একবার দৌড়ে নিই ওদিকে একটা দামি কথা বলছি মানুষের মিলাজ কোন দিকে যায় আহা তো ওর টাকা দেখে আপনার হাত সুসুর করছে ও এনেছি স্টেট ব্যাঙ্ক থেকে পাঁচ লাখ টাকা আমি আপনাকে কি বলছি ওরই স্টেট ব্যাঙ্কে বই আছে এই বইকে খুলেছে কম্পিউটারে টাকা নিয়ে এসেছে আপনার বই আছে আইসিআইসি ব্যাংকে আপনি চলে যান ওখানে গিয়ে আপনি খাতা খুলেন ওই আইসিআইসি ব্যাংকের ম্যানেজার একই নম্বর লোট দিবে দিবে কি দিবে না এবার আপনি যত পারবেন গুনেন কিন্তু পরের টাকায় হাত দিতে গেলে চোর বলবে আল্লাহ বলছেন যখন তুমি রাস্তাঘাটে বাজারে মার্কেটে থাকবে কারো বোনকে বেটিকে ফুপুকে খালাকে বিবিকে দেখে নিয়েছ তোমার মাথা উত্তাল চেপে গেছে তাহলে তুমি ওটাকে দেখে গায়ে হাত দিতে যেও না লাচ ছাড়া তোমার কপালে কি কিছুই পড়বে না সিধা তুমি বাড়িতে চলে যাও ওর কাছে যত কিছু মাল আছে সমস্ত মাল তোমার বিবির বডিতে মজুদ আছে এটাকে তুমি লাড়ো চাড়ো কেউ তোমাকে কিছু বলবে না আমার আল্লাহ বলছেন লিতাস কোন ইলাইহা ওয়াজাল বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা আর তোমার বিবি তোমাকে ঠান্ডা করবে তুমি তাকে প্রেম দেবে সে তোমাকে প্রেম দেবে আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন আয়াতের সে ইন্ন ফি দালাইকা লায়াতি লিকাউমিয় সারা পৃথিবীর যত বিজ্ঞানী আছিস তোরা যেখানে যেখানে গবেষণায় বসে আছিস একবার গবেষণার সূত্রটা বের করে দে কেন তাদের মজাটা কত লাগে কতটা তারা স্বাদ পায় পৃথিবীর কেউ বলে দিতে পারবি না অতএব কিছুই হলো তোমার মিআমাত বিশ্বনবী বলেছেন পৃথিবীর সব থেকে বড় সম্পদ হলো তোমার বিবি এই সম্পদকে তুমি হিপাদ কর